আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনি সবাই ভালো আছেন। ওমর আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দেখেন মাশাআল্লাহ, আমি এখন আমাদের সেই কালা গাভীর দুধ দহন করছি। কালকে 9 কেজি 160-65 গ্রাম যে দুধটা হয়েছিল সেই গাভীটা এখন দুধ দহন করছি। আর এর সাথে এই যে দেখেন সবে মাত্র দুধটা দহন করলাম আমি। আর ওই সাথে যে দুধ যে দেখেন, এই যে দুধ দহন করছি, দুধের ইটা এখন এটা বাটটা ধুয়ে দিব। দেখেন মাশাআল্লাহ, তার সাথে আমার সাথে আর একটা গাভীর দুধ দহন করতেছে, 8 কেজি 150 গ্রাম যে হয়েছিল সেই গাভীটা। এখন আমরা ওই গাভীটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ, গাভী ওইটাও দুধ দহন করতেছে। এই যে গাভী দেখেন, এই যে গাভী, এই যে এই গাভীর দুধটা দহন করতেছে। এই যে দেখেন, এটা দুধ শেষ, এটা দহন করতেছে। আপনি যান, খারান খারান খারান। এই যে দেখেন, এই গাভীর দুধটা দহন করা হয়ে গেছে। এই যে একটা বালতি দেখতে পারবেন সাথে। আর এই গাভীটার দুধটা যে দহন করছি, এই গাভীর দুধটা দহন করছি, এটা মাপ দেখিয়ে দিব। এই যে মাশাআল্লাহ, এটা দুধ দহন করছি। আর বিশেষ করে আপনাদের একটা আকর্ষণ, আমরা যে গাভী কালো গাভীটার বীজ দিব, তো কি বীজ দিতাছি এবং কি ধরনের বীজ, মানগত কেমন, আমাদের সেই মামা লাগে তো, আর তার মুখে আপনারা বিস্তারিত শুনেন তার অভিজ্ঞতা সম্পর্কে এবং বীজের সম্পর্কে, ধরন কিভাবে কি করে, এটা আপনি তার মুখেই বলেন। মামা বলেন আপনার কাজের দক্ষতা এবং বীজের ধরনটা বিষয়ে।
আমার কাজের বয়স হচ্ছে 24 বছর। আমি ব্রাকের বীজ ব্যবহার করি, প্রজনন করি। ব্রাকের মানসম্পন্ন সিমেন্ট দ্বারা আমরা প্রজনন করি। এই জন্য আমরা নিশ্চয়তা দিতে পারি যে আমাদের সিমেন্ট ভালো, আমাদের কাজও ভালো হবে। আমাদের ট্রেনিং করা হয়েছে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। ওখান থেকে আমরা ট্রেনিং করে সরকারের সহযোগিতায় আমরা কাজ করে থাকি এবং সরকারের নির্দেশনা মেনেই আমরা প্রজনন করি। বিধায় আমাদের কাজ অনেক উন্নত, আমাদের প্রজনন ব্যবস্থা অনেক ভালো। আমাদের প্রজননকৃত বাচ্চাগুলি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এগুলো কত মানসম্পন্ন। আর এখানে যে Afroza dairy and
Umar Ali dairy খামার,
Omar Ali dairy farm, এরা 100% মান দেখে এরা প্রজনন করায় বিধায় এই ফার্মটি অনেক উন্নত এবং অল্প দিনেই অনেক উন্নতি হয়েছে, আর উন্নত হবে আমি আশা রাখি।
এখন আমি তার ঠিকানাটা সহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনার তার নামটা দেখেন, এই যে নামটা দেওয়া আছে। আপনারা ইচ্ছা করলে আপনারাও তাকে দিয়ে বীজ দিতে পারবেন।
আর এই যে কাঠটা আমরা কি ধরনের বীজটা দিলাম সেই গাভীকে, আমাদের গাভীতে হচ্ছে আপনার 19-20 এখন রানিং দুধের, আপনারা দেখতেই পারছেন আমার গত পর্বে গাভীটাকে। আর কোন গাভীটাকে বীজ দিছি আপনারা দুধ দহন করা দেখতে পারবেন। আজকে যে দুধ দহন করছি আমরা সেই ভিডিওটাও সাথে আমি দিয়ে দিব। আর কি ধরনের বীজ, এই যে দেখেন আপনি এখানে লেখা আছে 332, 100% আমরা অনেক সফল হয়েছি, সফলভাবে আমরা এই ডেয়ারি সেক্টর থেকে আমরা ই করছি। আর মোটামুটি আমাদের এখানে যে মানসম্মত যে গাভীগুলো আর বাচ্চাগুলো হয় মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা হয় আর ভালো জাতমানের বাচ্চা হয়। যখন আমরা পর্যায়ক্রমে বীজের প্রক্রিয়া কাজ চলতেছে, আপনারা দেখতেই পাবেন কি কি কাজ করে সে এখন।
বেলা ডিগবাজি দিছিল এটা।
আর এই সাথে আমাদের আছে একটা হরিয়ানা, অনেক বিশাল বড় একটা খাসি আছে, দেখতেই পাচ্ছেন আমাদের হরিয়ানা খাসি। তো মাশাআল্লাহ যদি কেউ কোরবানির জন্য এই খাসিটা কিনতে চান তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আফরোজ আপার সাথে আপনারা এই খাসিটা নিয়েও ই করতে পারবেন। মাশাআল্লাহ এটা 4 দাঁত, প্রথম 4 দাঁত এটা। তো জাতে মানে মাশাআল্লাহ জাত হয়েছে হরিয়ানা। আপনারা দেখতেই পাচ্ছেন গাভীর খাসিটা, দেখেন অনেক বড় একটা খাসি। আর এখন আমরা বীজের ই দিব যে বীজ কিভাবেই করে সেটা
থ্রোয়িং করা হচ্ছে।
পর্যায়ক্রমে প্রথম কাজ চলতেছে।
এটাকে বলে থ্রোয়িং। থ্রোয়িং করার জন্য আমি যে প্রক্রিয়াটা করা দরকার সেটি করে দিচ্ছি।
আমাদের কালিয়াকৈর থানা, সে কালিয়াকৈর থানায় বিভিন্ন কৃষকের অনেক লাভবান করে দিচ্ছে সে।
অঞ্চলে
তারা ভালো জাতমানের বীজের মাধ্যমে অনেক সফল হয়েছে। তো আমাদের গোয়ালবাথানা গ্রামে অনেক তার কাজের দক্ষতা আছে। তো অনেক কৃষকে আমাদের তারে দিয়ে বীজটা বেশিরভাগ দেওয়া হয়। আর মাশাআল্লাহ যে জাতমানের যে বাচ্চা হয় অনেক ভালো জাতমানের বাচ্চা হয়। আমরা এর আগে একটা বকনা বিক্রি করছি আপনার 5 মাসে 1 লক্ষ টাকার উপরে। বীজটা দেওয়া হয়েছিল ব্রাকের 318 নি কত আছে প্রথমে
314 বা 13,
195, 85, 185।
185,
আর এখন আমরা যে বীজটা দেবো, বীজের স্টিকটাও আমরা সবার শেষে দেখিয়ে দিব।
100% মান নির্ধারণ করি আমরা কাজটা করি।
ভিতরে কি গ্যাস এটা?
কৃষকের প্রথম অবস্থায় হচ্ছে ভালো জাতমান, ভালো জাত না হইলে গরু পাইলা কোনোই লাভ নাই ভাই।
স্বয়ং হয়ে গেল। আমরা দ্রুত এটাকে করে ফেলবো,
এখন এটা দ্রুত আপনার গাভীকে দেওয়া হবে, সিমেন্ট করা হবে।
প্রজনন করে এখন।
এখন আমরা দেখিয়ে দিব কোন গাভীকে বীজটা দিয়ে হইতেছে বা বীজটা দিব। এখন আমরা সরাসরি খামারে যাই। আমাদের এই কালো গাভীটাকে বীজ দেবো, তো কারেন্ট নাই এখন বর্তমানে। ওট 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 ওট। একদম কালো। আমি গাভীটা আপনাকে সর্বশেষে দেখিয়ে দিবনি। এই যে লাইট আছে না ভাই তোর কাছে একটা, ওই লাইটটা একটু ধরো না, দেখা যাবো, সমস্যা নাই। অনেক অন্ধকার তো ঘরের ভিতরে, আমার গাভীটা হয়েছে একদম কালো। তো মাশাআল্লাহ দেখেন আমরা কিভাবে বীজ দেওয়া হইতেছে। একটা কৃষকের উন্নত জাতের প্রযোজন যদি না করা হয় তাহলে সে খামারি কখনো লাভবান হইতে পারবে না। আর বিশেষ করে আমাদের যেসব বীজ দেওয়া হয় আমাদের খামারে, আমাদের ব্রাকের বীজগুলাই বেশি দিয়ে থাকি আমরা, কারণ ব্রাকের বাচ্চার মানগত গুণগত মান অনেক ভালো হয়। আর এর আগেও অনেকবার আমরা বাচ্চা হয়েছে আমাদের গাভীর, তো মাশাআল্লাহ আমাদের খামার থেকে বিক্রি হয়ে যায়, তার জন্য আমরা সেই গাভী এবং বাচ্চা রাখতে পারি না। আর এই যে দেখেন আমাদের পর্যায়ক্রমে সব কালকে যে বিকালবেলা আমরা 9.5 কেজি দুধ দহন করছিলাম, সেই গাভীকে বীজ দেওয়া হইতেছে। গাভীটা হচ্ছে 35 দিন বয়স, এটা প্রথমবারের মতন আজকে বীজ দেওয়া হইতেছে। আমরা কৃমি ওষুধ খাইয়ে দিছি আজকে থেকে 5 দিন আগে। তো আপনারা চেষ্টা করবেন, আশা করি আপনারা ভালো সিমেন্ট দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনারা ভালো লাভবান হবেন। সিমেন্ট যদি ভালো না দেওয়া হয় তাহলে একটা খামারি কখনোই উন্নত মুখ দেখতে পারবে না।
রাইট,
আর বিশেষ করে আমাদের এই যে দেখেন আরও গাভী আছে, তো ভালো জাতমানের গাভীকে ভালো বীজ দিবেন তো ভালো ফলনের আশা পাবে। আর এই যে আমাদের যে গাভীগুলো দুধ দেওয়া হইতেছে এগুলো বর্তমানে রানিং। আর এই যে আমাদের পর্যায়ক্রমে কাজ শেষ এখন।
নাম্বারটা দেখে
আর এই যে বিশেষ করে আমি যে আপনাদেরকে নাম্বারটা এখন দেখিয়ে দিব। এই যে এখন দেখেন আমরা কি বীজটা দিলাম, BRAC BBM 28
দুইবার দেওয়া হয়েছিল আমাকে।
এখানে নষ্ট
324-এর, এই যে 100% HF 332, এই যে নামটা দেখতেই পাচ্ছেন।
আপনার স্টিকটা সম্পূর্ণ আপনার ভালোভাবে আবার দেখেন একটু। আর বিশেষ করে এই যে BRAC, এই যে আপনার পুরাটা কাট আমাদের আপনার প্রথম তার ঠিকানা সহকারে কি সিমেন্ট দেওয়া হয়েছে, আপনি সিমেন্টের সম্পূর্ণ নামটা দেখেন। আর বিশেষ করে এই যে এই নামটা আপনারা লক্ষ্য করেন। আর আপনারা যারা বীজ দিবেন তারা ভালো জাতমানের বীজ দিবেন। আর আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগের ঠিকানাটা আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে আপনারা সবাই যোগাযোগ করতে পারবেন, তো তার সাথে পরামর্শ নিতে পারবেন। এবং কাছে যারা আছে তারা এই নাম্বারে ফোন দিয়ে আপনারা উন্নত জাতের বীজ দিতে পারবেন গাভীকে, এবং দুধগত মান এবং মাংসগত মান মাশাআল্লাহ অনেক লাভবান হইতে পারবেন। আর আপনারা এই যে কোম্পানিটা আবার দিয়ে খেয়ে দিলাম। আর আমাদের কার্ডটা আপনাদের সম্পূর্ণভাবেই দেখিয়ে দিচ্ছে। এই যে দেখেন Umar Ali Dairy farm. আর প্রথম পর্যায়ে এই গাভীগুলোর বাছুর মাশাআল্লাহ প্রায় 50 প্লাস থাকে ওজন। প্রথমবারে আপনার এইসব 50 প্লাস থাকে কেজির মাপে, যখন আপনার বাচ্চাটা প্রসব হবে। আর এখন আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের খামারটি হচ্ছে প্রাণী সম্পদ প্রদর্শনী সেবা সপ্তাহ। আমাদের খামারটি একটা পুরস্কারপ্রাপ্ত খামার, কালিয়াকৈর উপজেলা ভেটেরিনারি দপ্তর ও হাসপাতাল, কালিয়াকৈর, গাজীপুর, গোয়ালবাথান গ্রাম আমাদের উমর আলী ডেইরি খামারটি। আর আমার আপার নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে, আর সঙ্গে সঙ্গে আমি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই দিয়ে দিব, আপনারা আপার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং যে বীজ দেওয়া হয়েছে সেই তার সাথেও আপনারা যোগাযোগ করবেন এবং তার সাথে পরামর্শ নেবেন। আর কাছে যারা আছে তারা এই নাম্বারে যোগাযোগ করে তারা ভালো উন্নত মানের বীজ দিবেন। আর বিশেষ করে এই যে কাঠের যোগাযোগের ঠিকানাটা আবার দিয়ে দিলাম, সাহেরা ফার্মেসি, আপনার বলিয়াদি বাজার, কালিয়াকৈর, গাজীপুর। আমাদের উমর আলী ডেইরি খামার আপনারা দেখতে পাচ্ছেন যে বীজ দিলাম, আমাদের বীজের কাজটা শেষ হয়ে গেছে। আর 017619329 1 এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনার দুইটা নাম্বারে ইমো আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন আফরোজা আপার সাথে। আর বিশেষ করে তার সাথে যোগাযোগ করবেন। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকার বেল আইকনটা আস্তে করে টিপে নেবেন। আসসালামু আলাইকুম।